দিদা নিয়েছিলেন দত্তক! কোন পথে ভারতের রত্নগর্ভা রতন টাটার সাফল্য? রতন টাটার প্রথম প্রয়াণ বার্ষিকী, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গত বৃহস্পতিবার ভারতের শিল্প জগতের এক মহীরুহ রতন টাটার প্রথম প্রয়াণ বার্ষিকী। টাটা পরিবারের এই গর্বিত উত্তরসূরি জন্মগ্রহণ করেন 1937 সালের 28শে ডিসেম্বর বোম্বাইয়ে। টাটা পরিবারের সন্তান হলেও রতন টাটার জীবন পথ ছিল চ্যালেঞ্জে ভরা। 1937 সালের 28শে ডিসেম্বর বোম্বেতে জন্ম নেওয়া রতন টাটার বাবা নাভাল টাটা তখনও সরাসরি টাটা উত্তরাধিকারী ছিলেন না। কঠিন শৈশব কাটিয়ে নাভালকে 13 বছর বয়সে নওয়াজবাই টাটা দত্তক নেন, যিনি ছিলেন স্যার রতনজি টাটার স্ত্রী। তার বাবা মা নাভাল টাটা এবং সুনি কমিসারিয়াত যখন তিনি মাত্র 10 বছরের, তখন আলাদা হয়ে যান। পরে তার দিদা নওয়াজবাই টাটা তাকে দত্তক নেন। ভাই নোয়েল টাটার সঙ্গেই বড় হন রতন। তিনি পড়াশোনা করেন সিমলার বিশপ কটন স্কুল, মুম্বাইয়ের cathedral and John Connon school ও পরে নিউ ইয়র্কের রিভারডেল কান্ট্রি স্কুলে। কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্য এবং প্রকৌশলের ডিগ্রি এবং Harvard business school থেকে advanced management programme সম্পূর্ণ করেন। 1962 সালে রতন টাটা টাটা গ্রুপে কাজ শুরু করেন এবং তার নেতৃত্বে টাটা গ্রুপ পায় এক নতুন দিশা। তিনি টাটা মোটরসের মাধ্যমে তৈরি করেন টাটা ন্যানো, সাধারণ মানুষের নাগালের গাড়ি। তার সময়ে টাটা স্টিল অধিগ্রহণ করে করাস গ্রুপ, টাটা মোটরস কিনে নেয় British brand Jaguar land rover, যা ভারতকে আন্তর্জাতিক শিল্প মানচিত্রে অনন্য মর্যাদায় প্রতিষ্ঠিত করে। তার নেতৃত্বে টাটার ভাবমূর্তি শুধু শিল্পের মধ্যে সীমাবদ্ধ থাকল না। সামাজিক দায়বোধ, শিক্ষা, স্বাস্থ্য, পশু কল্যাণ সব ক্ষেত্রেই তিনি সক্রিয়ভাবে কাজ করেছেন। তিনি শুধু সফল ব্যবসায়ী নন, ছিলেন এক গভীর মানবিক হৃদয়ের মানুষ। অনাথ, অসহায় এবং শিক্ষাবঞ্চিত শিশুদের জন্য তার টাটা ট্রাস্টের অবদান অনস্বীকার্য। তার পশুপ্রেম বিশেষভাবে উল্লেখযোগ্য। টাটা পরিবার প্রধান দপ্তরে রাস্তায় কুকুরদের জন্য আশ্রয় এবং চিকিৎসার সুযোগ রেখেছিলেন। তার সরলতা, বিনয় এবং নৈতিকতার প্রতি অগাধ বিশ্বাস তাকে পরিণত করেছিল এক অনন্য ব্যক্তিত্বে। 2012 সালে টাটা সন্সের চেয়ারম্যান পদ থেকে অবসরে নিলেও তার নেতৃত্ব ও মানবিকতা আজও অনুপ্রেরণা। রতন টাটা কেবল এক মহান শিল্পপতি নন, ছিলেন এক মানবিক, সৎ এবং দূরদর্শী মানুষ। গত বৃহস্পতিবার তার প্রথম মৃত্যুবার্ষিকীতে রতন টাটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তার মূল্যবোধ, সিদ্ধান্ত প্রক্রিয়া এবং দৃষ্টিভঙ্গি আজও আমাদের পথ দেখায়। Bureau report, Reputed TV Tripura.
RNG Group of Companies। আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো RNG drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, RNG Associates, RNG Heaven Holidays, RNG কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNG drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের DGCA certified drone, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। 20 মিনিটের মধ্যে 1 কাঠা জমিতে অর্গান অথবা ইনঅর্গানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটসের মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হেভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি certified drone pilot হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা 6909370344 অথবা 9774356910 এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন rnj.agt@gmail.com।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.